দেখতে দেখতে 50 days of celebration Khadaan, 50টা দিন কোথা দিয়ে কেটে গেল গো বুঝতেই পারলাম না। একটা সিনেমার শুধু সাকসেস নিয়েই তো 50 দিন ধরে কথা বলে গেলাম, আর সিনেমাটা রিলিজের আগে সেই সিনেমার মানে প্রচণ্ড রকমের আপডেট, বিভিন্ন ট্যুর, খাদান ওয়েস্ট বেঙ্গল ট্যুর, এই করে করে মোটামুটি আমাদের 2.5-3টে মাস দারুণ কাটলো। কিন্তু আমি শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের কথা বলছি, আর দেবিয়ান্স ভাইদের বোনেদেরও দারুণ কেটেছে আমি জানি। আপামর বাঙালি দর্শকেরই খুব ভালো কাটার কথা। খাদান যে পরিমাণ সাকসেস রেটটা, যে পরিমাণ গ্রাফ রেটটা এখনো পর্যন্ত উঠছে, 50তম দিন আগামী পরশু দিন খাদানের 8ই ফেব্রুয়ারি, মানে আজকে 48তম দিনটা অতিক্রম করছে। কি দারুণ লাগছে। 50 ডেজটা দেবদা কিভাবে সেলিব্রেট করবেন জানো? সেই দিনও দেবদা হল ভিজিটে যাচ্ছেন, SVF cinemas Narendrapur. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেবদা এখন রঘু ডাকাত নিয়ে প্রচণ্ড প্রিপারেশন নিচ্ছেন, নিজে নিজে তৈরি হচ্ছেন। তার মধ্যেই আমরা দেখেছি যে বাণিজ্যিক সম্মেলনে দেবদা বক্তৃতা রেখেছেন। দেবদা এবং রুক্মিণী তারা দুজনেই গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবদাকে স্টেজে ডেকেছেন, সেখানে সিনেমা নিয়ে, বাজেট নিয়ে কথা হয়েছে। উল্টো দিকে রঘু ডাকাতের প্রিপারেশন চলছে, এদিকে আবার 8 তারিখ খাদানের 50তম দিন হচ্ছে বলে নরেন্দ্রপুর, মানে যেটা আমাদের বলো না SVF cinemas Narendrapur, Wood Square mall, ওখানে দেবদা একটা শোতে না, পরপর পরপর সব কটা শোতে থাকবেন। দেবদা নিজে এই ব্যাপারটা জানিয়ে দিয়েছেন। এখানে শো টাইমগুলো পরিষ্কারভাবে দেওয়া আছে, আমি একটু ডিটেলসটা পুরো খুলে নিই, হ্যাঁ খুলে নিয়ে তোমাদের বলি। দেখো শো টাইম দুপুর 3টে, 3:30, 4টে, পরপর তিনটে অডিতে তিনটে আধ ঘন্টা ডিফারেন্সে খাদানের শো আছে। এখানে লেখা আছে 50 ডেজ সেলিব্রেশন, দেখে নাও এই ছবিটা দেবদা পোস্ট করেছেন। এখানে meet and greet your favourite superstar Dev only at SVF cinemas Narendrapur, show time 3টে, 3:30, 4টে, ডেট 8th of February. এখানে লেখা আছে খাদানের 50-এ 50। আর তারপরে বুক মাই শোতে টিকিটের, বুক মাই শোয়ের টিকিটের লিঙ্কটা দেওয়া আছে অ্যাজ ইউজুয়াল। এবং এখানে হ্যাশট্যাগ দেওয়া হচ্ছে Khadaan 50 days celebration, 50 days of Khadaan, Khadaan Dev 46 are roaring in theatres, এই এতগুলো হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে। তো এটা দারুণ ব্যাপার। সত্যি বলতে কি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের না সময়টা খুব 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 ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে। এবং at the same time Surinder ফিল্মসের কথাও বলবো, রিসেন্টলি তারা যে ধরনের সিনেমা প্রডিউস করছিল একটাও আমার ভাল লাগছিল না, একটাও ভাল লাগছিল না। সুরিন্দর ফিল্মসকে কোথাও গিয়ে মিস করছিলাম যে কি হলোটা কি প্রোডাকশন হাউসটার। একটা সময় তো এসকে মুভিজ, এসভিএফ, সুরিন্দর ফিল্মস এরা রাজত্ব করে বেরিয়েছে মেন স্ট্রিম মাসালা ছবির মার্কেটে।
হ্যাঁ, তো হঠাৎ করে যেন কোথাও একটা উবে যাওয়ার মতন হয়ে গিয়েছিল, কিন্তু এই যে রানেদা খাদানের সঙ্গে যুক্ত হয়েছেন এবং যুক্ত হলেন এই খাদানের গ্র্যান্ড সাকসেসের পরে, রানেদা আবারও মেনস্ট্রিম মাসালা ছবি প্রডিউস করবেন, এটা আমার বিশ্বাস। খাদান যে পরিমাণ ব্যবসা করতে পেরেছে, আজকের ডেটে দাঁড়িয়েও করছে। তোমাদের মনে আছে দেবদা বলেছিলেন গোটা ফেব্রুয়ারি মাসটা আমি খাদান দিয়ে কাটাবো, একজন হল মালিককে বলেছিলেন। তো ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক চলছে অলরেডি, তোমরা দেখো এখনো হল ভিজিটে যাচ্ছেন দেবদা। এরপরে তো ইন্ডিয়ার বাইরে মুক্তি আছে, সেগুলো তো অস্ট্রেলিয়া হাউসফুল হয়ে যাচ্ছে, তোমাদের আজকে সকালেই বললাম। থাইল্যান্ডের রেসপন্স কীরকম আসে সেটা দেখার জন্য আমরা খুব এক্সাইটেড। তো এরকম করে খুব ইজিলি ফেব্রুয়ারি মাসটা খাদান দিয়ে কেটে যাবে, খুব ইজিলি কেটে যাবে। ফেব্রুয়ারি কেন, আমার তো ধারণাও যে মোটামুটি ঈদে কী কী রিলিজ আসছে আমি জানি না, আমাদের কামিং ঈদে কোনো তেমন মেন স্ট্রিম মাসালা ছবি, হাইপদার কোনো ছবি রিলিজ আছে কিনা আমি জানি না। যদি না থেকে থাকে তাহলে খাদান ঈদেও চলবে, বক্স অফিসে ঈদেও চলবে, এই বিশ্বাসটা রাখছি। দেখা যাক না কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা। যারা নরেন্দ্রপুরে থাকো কেউ মিস করো না, দেবদা যাচ্ছেন হল ভিজিটে, পরপর 3টে শোতে দেবদা থাকছেন নরেন্দ্রপুরে। টাটা।